আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়িটা সুনামগঞ্জ।
আপনার নাম কি আপু?
জি, আমার নাম রত্না। আমরা এখন বর্তমানে শায়েস্তাগঞ্জে থাকি, ঘর ভাড়া।
ও, তো রত্না আপু, এই যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে?
না না, বিয়ে হয়নি।
তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
প্রতিবেদনে আসলাম, আমার বাবা নেই, বাবা চলে গেছে বিবাহ করে, মা আছে, কথা বলছে না, বুড়া মানুষ, এরকম ভাই বোন নাই, অনেক কষ্টে আছি। আর যৌতুকের কারণে বিবাহ হয় না। যে প্রতিবেদন আসলাম, ওরকম যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিবাহ বসবো।
ও, তো আপু আপনি কি কাজ টাজ করেন নাকি না?
জি, আমি মেশিন এর কাজ জানি, কাজ করতাম, তো এখন বাসা বাড়িতে কাজ করি। কি করব, সংসারটা চালাতেই হবে।
আচ্ছা, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
তখন বাসা বাড়িতে। জি জি, এটাই আমার imo নাম্বার।
আচ্ছা আপু, ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনি imo নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক ফোন দেয় আপনার ধরে কথা বললেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।